নমস্কার। জানা অজানা শাস্ত্র সন্ধানের আজকের পর্ব পূর্বাপর দুর্গাপুজো বিষয়ক শ্রেষ্ঠ নিবন্ধকারদের গ্রন্থ ও সময়কাল। এ বিষয়ে আবারও বলতে চাই যে যে সমস্ত তথ্যগুলো আমি তুলে ধরছি বিভিন্ন প্রাচীন গ্রন্থের সুবাদে, সেই সমস্ত তথ্য সংগ্রহ করে আমি দু হাজার তেরো সালে একটি তথ্যে ও তত্ত্বে সম্পূর্ণ মর্তে দেবী অবতীর্ণা নামক একটি পুস্তিকা একটি সম্পাদনা করে বিভিন্ন সমসাময়িক যে সমস্ত পত্রিকা বাজারে প্রচলিত ছিল তার মাধ্যমে আমি এটি প্রকাশিত করেছি। সেই সমস্ত তথ্যই আজকে আপনাদের সামনে উদ্ঘাটন করছি। পূর্বে জানিয়েছি যে শ্রী চণ্ডীতে দুর্গাপূজা বিষয়ক উল্লেখ আছে এবং আমরা ত্রেতা দ্বাপর যুগে যে সমস্ত দেবতাদের পূজার কথা বলা হয়েছে সেখানে কোনো নিবন্ধকারদের নাম পাওয়া যায় না, কিন্তু মর্ত্যলোকে আমরা যে পূজার প্রচলন শুরু করি তার প্রাথমিকভাবে যে তথ্য পাওয়া যায় তাতে দেখা যায় এগারো শতকে, খ্রিস্টীয় এগারো শতকে বা তার সমসাময়িক কাল থেকেই দুর্গা পূজার যে সমস্ত গ্রন্থ সেই বিষয়ে তথ্যগুলো আমরা পেতে থাকি। এই সময়ে ধনী গৃহস্থের মণ্ডপে বহুল প্রচলনে দুর্গাপূজা শুরু হতে থাকে, তার প্রমাণ পাওয়া যায়। প্রথমত ওই সময় বিখ্যাত পণ্ডিত তথা নিবন্ধকার ছিলেন জীবন ধনঞ্জয় বালক। পরবর্তীকালে বিখ্যাত নিবন্ধকার শ্রীকর ভট্ট, ভবদেব ভট্ট, শ্রীনাথ ভট্ট ও শূলপাণি। তেরোশো পঁচাত্তর থেকে চোদ্দশো ষাটের মধ্যে শূলপাণির বিখ্যাত দুর্গোৎসব বিবেক, দুর্গোৎসব প্রয়োগ বিবেক ও বাসন্তী বিবেক দুর্গাপূজা সম্বন্ধীয় এই তিনটি গ্রন্থ অমূল্য, কিন্তু আজ দুষ্প্রাপ্য। ওই সময়কালীন কামরূপের কামরূপীয় নিবন্ধকার কৃত দুর্গোৎসব প্রকরণ রচিত হয়। জীমূতবাহন খ্রিস্টীয় তেরোশো শতকে দুর্গোৎসব নির্ণয় রচনা করেন।
খ্রিস্ট চোদ্দশো শতকে মৈথিলি বিখ্যাত কবি বিদ্যাপতি দুর্গা ভক্তি তরঙ্গিনী গ্রন্থে সুস্পষ্টভাবে শারদীয়া মৃন্ময়ী দুর্গা প্রতিমা পূজার পদ্ধতি লিখিয়েছেন। মিথিলারই আর এক স্মার্ত পণ্ডিত বাচস্পতি মিশ্র আনুমানিক চোদ্দশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কৃত্য চিন্তামণি ও বাসন্তী পূজা প্রকরণ করেন। এই খ্রিস্ট চতুর্দশ শতাব্দীতেই বঙ্গের এক বিখ্যাত পণ্ডিত তথা রাজপুরোহিত তাহিরপুরের রাজা কংসনারায়ণের বংশীয় পুরোহিত রমেশচন্দ্র শাস্ত্রী মহাশয় সবিশেষ দুর্গাপূজা পদ্ধতি করেন। পরবর্তীতে খ্রিস্টীয় ষোড়শ শতকে স্মার্ত রঘুনন্দনের গুরুদেব শ্রীনাথ পণ্ডিত দুর্গোৎসব বিবেক রচনা করেছিলেন। উল্লেখ্য, ওই শতকের প্রথমার্ধে আর এক বিখ্যাত পণ্ডিত গুপ্তিপাড়ার স্বনামধন্য শোভাকর বংশীয় যাদবানন্দ ভট্টাচার্য শারদীয়া দুর্গাপূজার এক অমূল্য গ্রন্থ রচনা করেন। উপরোক্ত গ্রন্থ অনুযায়ী গুপ্তিপাড়ার খ্যাতনাম সিদ্ধান্ত বাড়িতে শারদীয়া দুর্গাপূজা অনুষ্ঠিত হইত। ওই সমসাময়িক বঙ্গের বিখ্যাত পণ্ডিত তথা আকর গ্রন্থ প্রণেতা রঘুনন্দন ভট্টাচার্য পনেরোশো আট খ্রিস্টাব্দে প্রণীত দুর্গা পূজা বিষয়ক দুর্গা পূজা প্রমাণতত্ত্ব ও দুর্গা পূজা প্রয়োগ তত্ত্ব অমোঘ সৃষ্টি করেছেন। যদিও বহু পূর্ব হতে পুরাণাদি দেবী কালিকা, বৃহন্নন্দিকেশ্বর, মৎস্য ইত্যাদি অনুসারে দুর্গাপূজা পদ্ধতি প্রচলিত ছিল, তথাপি রঘুনন্দনের পূজা পদ্ধতি রচিত হবার পর প্রায় সকলেই ওই রীতির অনুসারী হয়ে পড়েন। রঘুনন্দনের পরবর্তী দুর্গাপূজা প্রণেতা রামকৃষ্ণ দুর্গার্চন কৌমুদী রচনা করেন। তৎপরবর্তী গদাধর ভট্টাচার্য এবং সমকালীন গুপ্তিপাড়ার অম্বিকাচরণ ভট্টাচার্যের দুর্গাপূজা পদ্ধতি বিখ্যাত। অম্বিকাচরণের দুর্গাপূজা পদ্ধতির যে পুঁথি তা আজও গুপ্তিপাড়া শিশিরবাণী মন্দির পাঠাগারে সংরক্ষিত আছে। তৎপরবর্তী বঙ্গের বিখ্যাত পণ্ডিত শ্রীমৎ গুরুনাথ বিদ্যানিধি প্রণীত কালিকা পুরাণোক্ত দুর্গোৎসব পদ্ধতি ও প্রখ্যাত বঙ্গসন্তান প্রখ্যাত বঙ্গসন্তান পরবর্তীকালে কাশীধাম নিবাসী পণ্ডিত প্রবর কলির ব্যাসদেব শ্রীযুক্ত শ্যামাচরণ কবিরত্ন বিদ্যাবারিধি রচিত কালিকা পুরাণোক্ত দুর্গোৎসব পদ্ধতি সংস্কৃত ভাষায় শাস্ত্রানুগ বিশুদ্ধ পদ্ধতি বিরল বললেও অত্যুক্তি হয় না। সমসাময়িক মেদিনীপুরস্থ পণ্ডিত ভগবতীচরণ কাব্যভূষণ সংকলিত দুর্গোৎসব তত্ত্ব পদ্ধতি কালিকা পুরাণোক্ত তৎসহ বাসন্তী দুর্গা পূজা প্রয়োগ প্রতিটি বিষয় সুন্দর ব্যাখ্যা তথ্যের নৈপুণ্যে গ্রন্থটি এক বিশেষ মাত্রা লাভ করেছে। সবশেষে জানাই, হুগলি রসুলপুরস্থ অসাধারণ পাণ্ডিত্যের অধিকারী শ্রী অশোক বন্দ্যোপাধ্যায় পঞ্চতীর্থ প্রণীত সরল বাংলায় ত্রিপুরানোক্ত দুর্গাপূজা পদ্ধতি তৎসহ নবদুর্গা দুর্গাপূজা নবদুর্গা পূজা পদ্ধতি আধুনিক গ্রন্থসমূহের মধ্যে শ্রেষ্ঠত্বের দাবিদার। পণ্ডিতদের রচিত পুঁথি দ্বারা দুর্গা পূজার যে প্রাচীন পদ্ধতি নির্জনে নিরালায় লোকচক্ষুর অন্তরালে আজও অজানা, সেই সব ভক্ত সাধকদের সাল তামাম প্রচুর পুরানো অবস্থায় আজও বহু অজানা অবস্থায় রয়ে গেছে। প্রসিদ্ধ আমাদের বঙ্গে প্রসিদ্ধ পনেরোশো ছয় খ্রিস্টাব্দের মনুর টীকাকার কুল্লুক ভট্টের পুত্র মহারাজ কংসনারায়ণ, তিনি তার বাড়ির যে বিখ্যাত পূজা, সেই পূজার মাধ্যমেই বঙ্গে দুর্গাপূজার যে প্রভূত প্রচলন, তার মাধ্যমেই বঙ্গে প্রতিষ্ঠা লাভ করেছে। সুতরাং বঙ্গের এই সমস্ত কৃতি পণ্ডিতদের যে সৃষ্টি, আমরা যাতে সেই তাদের সেই সৃষ্টিকে অক্ষুণ্ণ রাখতে পারি, তার জন্য যেন আমরা প্রত্যেকেই সচেষ্ট। পরবর্তী পর্বে বহির্বঙ্গে দুর্গাপূজার পদ্ধতি ও কি নামেই বা পূজা পদ্ধতি প্রচলিত সেই বিষয়ে আলোচনা থাকবে। নমস্কার।